বালু, ওঠো, আজ আমরা কি করব?
আজ শুধু ঘুম আর খাওয়া। চলো মোগলি, নদীর ওপারে মিষ্টি আম পেকেছে, আজ ওখানেই ভোজ হবে। তারা একটি বড় আম গাছের নিচে পৌঁছালো। অনেক বানর গাছের ওপর পাহারা দিচ্ছে।
ইস, কত উঁচুতে আম! কিভাবে পারবো?
খবরদার, এই আম আমাদের রাজার, কেউ ছোবে না।
ওহে বানর ভাইয়েরা, তোমরা কি আম লক্ষ্য করে পাথর ছোড়ার খেলা খেলবে? বানররা, পাথর দিয়ে আম গাছে মারো।
সাবাস মোগলি, তোমার দারুণ বুদ্ধি! বানররা খেলল আর আমাদের আমের ভোজ হয়ে গেল।